রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে রোজা পালনের অনেক ফজিলত বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন অর্থাৎ মুহররম মাসের দশ তারিখের যদি রোজা পালন করে, আহতাসিবু আলাল্লাহ, তবে আমি আল্লাহর কাছে এই আশা রাখি যে আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ তার পূর্বের এক বৎসরের কাফফারা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই আশা পোষণ করেন যে আশুরার দিনে যদি কোনো ব্যক্তি খালেস নিয়তে আল্লাহর উদ্দেশ্যে সিয়াম সাধনা করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বৎসরের কাফফারা করে দেবেন। অর্থাৎ গুনার কাফফারাও হতে পারে, ভিন্ন ভিন্ন কিছু হতে পারে। প্রিয় উপস্থিতি, এই জন্য যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা পালন করেছেন এবং রমজানের রোজা আসার আগ পর্যন্ত এই রোজাটা ফরজ ছিল, সকলেই পালন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যেহেতু এই রোজা পালন করেছেন এবং সাহাবী আজমাইনদেরকে এই রোজা পালন করার ব্যাপারে তিনি পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, এজন্য আমাদের সকলের উচিত হচ্ছেন আশুরার দিন অর্থাৎ মুহররমের দশ তারিখে অবশ্যই আমাদের রোজা পালন করা উচিত। কেননা এর সওয়াব সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একদিন কেউ রোজা পালন করে তো পূর্বের এক বছরের তার কাফফারা হয়ে যায়। প্রিয় উপস্থিতি, আমাদের চলার পথে, কথাবার্তায়, উঠতে বসতে, লেনদেনে বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ধরনের গুনাহ হয়ে যায়। এজন্য একটা রোজা যদি আমরা পালন করি, অল্প একটু কষ্ট সাধনা করি, তাহলে পূর্বের এক বছরের গুনার আমাদের কাফফারা হয়ে যেতে পারে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের সকলের উচিত হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে, এই ফজিলত দেখে আমাদের সকলের উচিত একদিন হলেও রোজা পালন করা। এরপরে সাহাবী আজমাইন জিজ্ঞাসা